ঠাকুরগাঁও
এখানে সব ধরনের শাড়ি পাওয়া যায়। চোখ জুড়ানো ডিজাইনের সুতির শাড়ি, সিল্ক শাড়ি, জর্জেট শাড়ি, কাতান শাড়ি, শিফন শাড়ি পেতে চাইলে চলে আসুন আমাদের দোকান।
জেলার রানীশংকৈল উপজেলায় হঠাৎ করে রোটার গুজবের উন্মাদনায় হাজার লোক সব কাজ ফেলে মরীচিকার পেছনে দৌড়াচ্ছে। সোনার জন্য মাটি খুঁড়ছে হাজার হাজার মানুষ। এলাকার কাটিহার আর বিবি রয়েট হাটা এলাকা খনন করছে বিভিন্ন বয়সের পুরুষ ও মহিলারা। তবে এখন অবধি কারোর কপালে সোনার শিকে জোটেনি। দুমাস আগে গত এপ্রিলে কতিপয় ধান্দাবাজ লোক সোশ্যাল মিডিয়ায় গুজব রটায় যে ইটভাটার নিচে সোনা পাওয়া যাবে, তখন থেকে এই উন্মাদনা শুরু হয়েছিল। ভালো কোন খবর না ছড়ালেও এই গুজব ভাইরাল হয়ে যায়, এর ফলও মেলে সত্তর। দূর দূরান্ত থেকে লোকজন ঝাঁকেও ঝাঁকেও ইট ভাটায় ভিড় জমায় শাবল বেলচা নিয়ে আর অক্লান্তভাবে ইট তৈরির জন্য মাটির ঢিবি খনন করে। তবে এখন অবধি কারোর কপালে সোনার শিকে জোটেনি। যদিও স্থানীয়রা দাবি করে যে কিছু ব্যক্তি স্বর্ণ খুঁজে পেয়েছে, যদিও কেউই তা প্রকাশ্যে স্বীকার করেনি। এই বিশ্বাসে একই রকম ভাগ্যের আশায় হাজার হাজার মানুষ এখনো খনন কাজ চালিয়ে যাচ্ছেন। ঠাকুরগাঁও জেলার।